আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেই পারতাছো কয়েকটা আতর অর্ডার করছি। তো আতর হচ্ছে আমার বেশি ব্যবহার করা হয় না, সবসময় হচ্ছে বডি স্প্রে, পারফিউম এগুলো ইউজ করি। তো চিন্তা করলাম যে আতরও ব্যবহার করে দেখি। এর আগে আতর ব্যবহার করছি কিন্তু বেশি একটা ব্যবহার করি নাই। তো এই জন্য আলাদা আলাদা তিনটা ফ্লেভারের হচ্ছে আতর অর্ডার দিছি। তো চিন্তা করলাম তোমাদের সাথে সব কিছুই যখন শেয়ার করি এটাও শেয়ার করি। তো দেখতে পারতাছো, তো সবগুলো আতরই হচ্ছে আলিফ আতরের, মানে এই কোম্পানি থেকে এটা হচ্ছে অর্ডার করা আলিফ আতর। এই যে দেখতে পারতাছো এটা একটা, আর এটা হচ্ছে আতরটার নাম হচ্ছে, এটা হচ্ছে সালমা। আর এইখানে একটা আছে, এটা হচ্ছে কুল ওয়াটার। তো কুল ওয়াটারটা শুনছিলাম এটার গ্রানটা নাকি বেশি ভালো, জানি না, ইউজ করলে বোঝা যাবে। তো এই যে দেখতে পাচ্ছ কুল ওয়াটারটা, এই হচ্ছে কুল ওয়াটার। আর এটা হচ্ছে যেটা বললাম যে এটা হচ্ছে সালমা, এই যে লেখাই আছে প্রত্যেকটা হচ্ছে আট মিলি করে পরিমাণে। আর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে জমজম। এই যে এটা হচ্ছে জমজম। প্রত্যেকটার স্মেল দেখলাম, কোনোটার সাথে কোনোটা মিল নাই, আলাদা আলাদা, আর নামও হচ্ছে আলাদা আলাদা। তো কিছুদিন ব্যবহার করে রিভিউ দিব যে গ্রানগুলা কেমন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ওই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।